তো মানুষ এক সময় সব হাত ছাড়া হয়ে যাবে। দেখেন কত বড় যুক্তি, হাদারামের ঘরের হাদারাম। হ্যাঁ, আচ্ছা বলেন তো, আমি আপনার ঘরে জিগাই, সৌদি আরবে এই হাত কাটার বিচার আছে না নাই? আচ্ছা কোন তো সৌদি আরবের মানুষের কি হাত নাই? আছে? সব মানুষ হাত ছাড়া। যদি কেউ জেনা করে তার শাস্তি হলো, যদি বিবাহিত হয় তাহলে পাথর মেরে তারে নিঃশেষ করে দাও। বলেন তো সৌদি আরবে কি কোনো মানুষ নাই, খালি গরু আর উট থাকে? তার মানে একটা চোরের যদি শাস্তি দেওয়া হতো, একটা দর্শককে যদি ফাঁসির কাস্টে ঝোলানো হতো, সব দর্শক এমনিতেই সোজা হয়ে যেত। আল্লাহ তাআলা এই ভীতিকর অবস্থা থেকেই বলেছেন। এই জন্য নবীজিও বলছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই লোকটা ইচ্ছে করে নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। আসলে কি কাফের হয় না? নবীজি এটা ধমকের শাস্তির জন্য বলছেন যে জাজরান, হাদিসের ভিতরে আসছে এটা ধমকি, শাসাইছেন নবীজি। তো দুইজন যিনি তুর্কি সুলতান আর তার খাদেম দুইজন বের হইছে তিন চার মাস পরে। এই যে শাস্তির কথা লেখা বিভিন্ন জায়গায় জায়গায় রাস্তার মোড়ে মোড়ে সাইনবোর্ড লটকায় দিছে, মানুষ যেন দেখে। দুইজন বের হইছে তো তিন চার মাস পরে দেখি মানুষ আমার এই নিয়মগুলা কতদূর পালন করে। তো রাস্তায় যায় দেখে বশির মিলের রোডের মাথায় কথার কথা আর কি, কিরমির ট্যাবলেট বেছে না সিঁড়ি ট্যাবলেট, কথা কয় না। হ্যাঁ, চতুর্দিকে গুল দিয়া মানুষ দাঁড়ায় রয়েছে রাস্তার মাঝখানে। সুলতান মুরাদ কয়, যাও যায় দেখো রাস্তা বন্ধ করছে কেন। তার খাদেম গেছে, যা তাকায় দেখে একজন মানুষ রাস্তার ভিতরে চিত হইয়া শুয়া রয়েছে। সুলতানকে বলতেছি, হুজুর এই জায়গার ভিতরে কাদনামার রাজুল ফিত তারিক, রাস্তার ভেতরে একজন মানুষ ঘুমায় রইছে, তারে ডাক দাও। ডাক দিছে, উঠে না। ধইরা জাকি দাও, লাড়া দাও। যখন লাড়া দিছে ওই লোকটা সুদা চিত হওয়ার থেকে উপর হয়ে গেছে, মানে পুরো বডিটা তার শক্ত হয়ে গেছে। বলেন তো মানুষ জীবিত থাকলে শক্ত হয় না মরে গেলে শক্ত হয়? তার খাদেম বলতেছে, ইয়া সুলতান কাদ মাতার রাজুল, লোকটা মারা গেছে। সুলতান মুরাদ কাছে আইসে সব মানুষেরা জিজ্ঞেস করতেছে, এই লোকটা কখন মারা গেল? এলাকার মানুষগুলা সবাই বলতেছে, হুজুর আমরা ফজরের নামাজ পড়ে বের হইলাম, বের হওয়ার পরে রাস্তার ভিতরে আইসা দেখি এই লোকটা শুয়ে রয়েছে, মাথাটা তার পাগড়ি তার পাগড়ি দিয়া ঢাকা।
ভালোভাবে চিনতে পারি নাই, যার কারণে চেহারা থেকে তার পাগড়ির কাপড়টা যখন সরাইলাম, সরায় দেখি এই লোকটা এমন একটা মানুষ, এই লোকটা বড় বড় দুইটা অপরাধ করেছে। তো সেটা আগে পরে শুনবো। লোকটা মারা গেছে, তাইলে জানাজার ব্যবস্থা করলো না কেন, কাফনের ব্যবস্থা করো না কেন, কাপড় কবরের ব্যবস্থা করো না কেন? তখন এলাকার মানুষ তো, ও বান্দা, আল্লাহর বান্দা মুসাফির, বাড়ি কই, কই থেকে আইছেন? আল্লাহু আকবার জোরে কন। কারে কয়? যেই বেটা নিয়ম জারি করছে হেরাই জিগায় বাড়ি কই, কইতে আইছেন। মানে একটা মজার বিষয় হলো, সুলতান মুরাদরে সবাই চিনতো না, নাম জানতো, যেমন হযরত ওমর কেউ সবাই চিনতো না, কিন্তু অর্ধ জাহানের মানুষের নাম জানতো। এখন তো তামাম পৃথিবীর মানুষের নাম জানে। আল্লাহ রসুলের সোয়া লক্ষ সাহাবীর ভিতরে একমাত্র একজন সাহাবী, যার নাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সোয়া লক্ষ সাহাবীর ভিতরে মাত্র একজন, তিনি পুরো অর্ধ জাহানের শাসন করেছেন। তার নাম সবাই জানতো, কিন্তু সবাই চিনত না, কিন্তু তার ভয় তার মানুষের ভিতরে সবচেয়ে ছিল বেশি। সুলতান মুরাদ কেউ মানুষের চিনত না, কিন্তু তার শাস্তির ভয় মানুষে করত। এইবারে এলাকার মানুষগুলা কয়, হুজুর বাড়ি কই, কোথা থেকে আইছেন? সুলতান মুরাদ কয়, আমার বাড়ি কোথায় জানার দরকার নাই, আমার নাম কি তাও জানার দরকার নাই। লোকটা মারা গেছে অনেক আগে, এখন তো সূর্য উপরে উঠে গেছে, তার জানাজার ব্যবস্থা করো না কেন? চুপ করেন, কেমনে জানাজার ব্যবস্থা করবো? উনজুর ইলাত তরিক, ওই যে রাস্তার দিকে তাকান, তাকাইছে, দেখেন কি লেখা আছে সাইনবোর্ডে। আল্লাহু আকবার জোরে কান। যে বেটা আইন জারি করছে তারে দেখায়, কো পড়েন, কো পড়ছি। বাদশাহ জারি করছে যে জেনাকারী, যে মদখোর, তার শাস্তি হলো এগুলো। হ্যাঁ, এই কারণে আমরা এই কাম করি না। কি? কই লোকটা হলো এলাকার ভিতরে দিন মজুর, মানুষের বাড়িতে টাকার বিনিময়ে কাজ করে। যখন সারাদিন কাজ শেষ হয়ে যায়, তখন সে এই পাশের বাজার থেকে দুইটা ব্যবসা মহিলা কিনা লইয়া বাড়িতে যায়। নাউজুবিল্লাহ কইন না পরে। শুধু এই কামে না, এই লোকটা প্রতিদিন দুই বোতল মদ কিনা লইয়া বাড়িতে যায়। সুলতান মুরাদ চোখ করে নিচের দিকে তাকায় দিস, পরিচয় দেয় না। খাদে মনে মনে কয়, হাই রে, এলাকার মানুষ যদি চিনতি লোকটা কেডা, তাইলে তো আবার একটারও পাওয়া যেত না, আতো ঠ্যাং আতলে দৌড় দিতি, ঠিক না?
কতক্ষণ পরে কয়, আচ্ছা ঠিক আছে, দুইটা বেশ্যা মহিলা কিনে আনতো, বাড়িতে আনতো, তা দেখছো, কিন্তু খারাপ কাজ করতে দেখছো নি? না হুজুর, তা দেখি নাই। দুই বোতল মদ কিনে আনতো, খাইতে দেখছো নি? না হুজুর, তাও দেখি নাই। তাইলে তার জানাজার ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, গোসল দাও। মুরব্বী একটা ওইটা কয়, ও আল্লাহর বান্দা, আপনি যাই করেন আমরা পারুম না। আল্লাহু আকবার কন, কারণ ভয়। মুরব্বী একজনে বলতেছে, হে মুসাফির, আমরা এই লোকটার এই ব্যবস্থা করতে যাব, আজকে রাত্রে বেলায় সুলতান মুরাদের পুলিশ বাহিনী আমাদেরকে গ্রেফতার করে লয়ে যাবে, জেলখানায় নিবে, যার কারণে যার কারণে আমরা এই কাজ করি না। সুলতান মুরাদ কয়, বাদশা কি এই জায়গায় আছে? না। না থাকলে দেখবো কেমনে? তিনি দেখবে না, কিন্তু তার ফাইলগুলো এই জায়গার ভিতরে আছে, তার খবর জানাই দিব, করা যাইব না, আপনি যাই করেন গা। সুলতান মুরাদ পকেট থেকে টাকা বাইর করছে, অল্প কথাই বলতেছি, হুজুর কোন সময় আয়া করে কইতে পারি না। পকেট থেকে টাকা বাইর করে খাদেম রে কই, যাও কাফনের কাপড় কিনে আনো। সুবহানাল্লাহ জোরে কোন। এখন সুলতান মুরাদ কয়, আচ্ছা ঠিক আছে, পানির ব্যবস্থা করে দাও, আমি গোসল দেই। আপনি যায় করেন গা, আমরা পারুম না। কারণ এমন অপরাধী মানুষের যেই শাস্তি সুলতান জারি করছে, এই শাস্তির ব্যাপারে এই অপরাধী মানুষকে যদি সহযোগিতা করি, তাইলে আমিও বড় অপরাধী হয়ে যাব। আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন নার, যেই লোকটা অপরাধ করে আর অপরাধীকে জায়গা দেয়, এরা সব কয়টা সমান অপরাধী, ঠিক না? এই বাংলাদেশের প্রত্যেকটা চোর যায় ইন্ডিয়ায় পলাইছে, তার মানে ইন্ডিয়ার প্রত্যেকটা বড় চোর। আমি এই জন্য বলছি, চোরের যে জায়গা দেয় একই বালা আনা চোর। আপনার বাড়িতে যদি কোনো খনি যায় আশ্রয় নয়, তখন পুলিশ যেমন অপরাধীরাও ধরবে, ঠিক তেমনি বাড়ির মালিকেরাও ধরবে। আশ্রয় দিছিলি কেন? কথা কয় না। বিশ্ব মিডিয়া আজকে চোখ, বাংলাদেশের টাকা সব চুরি কইরা ইউরোপ আমেরিকায় বাড়ি বানায়া ইন্ডিয়ায় যায় পলাইছে, কিন্তু জাতিসংঘ মুখে কুলু বাইটা বৈশা রয়েছে। আসলে এটি জাতিসংঘ না, এরা পাতিসংঘ। ফিলিস্তিনে মা বোনরা রক্ত জড়ায়, ইসরায়েল তাদের উপরে হামলা করে, জাতিসংঘ চোখ। কিন্তু বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশে জাতিসংঘের শান্তিরক্ষীর অফিস বানায়। কথা কয় না, কথা কয় না। অথচ সেই মানবতা রক্ষার অপরাধে এই মানবতা রক্ষার অফিস বানানোর পরও বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র পুরো বিশ্ববাসী যার অবদান দেখেছে, শহীদ উসমান হাদি। ঠিক কিনা চোখের সামনে তাকে গুলি করে হত্যা করেছে। আজও পর্যন্ত বাঙালি জাতি তার বিচার দেখতে পায় নাই। এই বিচার ব্যবস্থা ভেঙ্গে দিয়ে সঠিক বিচার ব্যবস্থা কায়েম করা ছাড়া এই বাংলাদেশে কখনো শান্তি ফিরে আসবে না। ও যুবক, সেজন্য তোমাকে আগে চিন্তা করতে হবে, তোমাকে আগে দাঁড়াইতে হবে। যুবক, একটু চিন্তা করে দেখো, এক উসমান হাদি বিদায় হয়েছে, ওরা ভাবছে উসমান হাদিরে শেষ করে দিলে বাংলাদেশের ন্যায় পরায়ণতা বুঝি শেষ। না, এক উসমান হাদি বিদায় হয়েছে তো খোঁজ নিয়ে দেখো, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে উসমান হাদির জন্ম হয়ে গেছে। সুতরাং ভবিষ্যৎ সুরেরা সাবধান। এই উসমান হাদির হত্যাকারীরা জায়গা দিছে কই? আওয়াজ দিয়ে কয় না। যেই বাঙালি মানুষগুলো এখনো ইন্ডিয়ারে বন্ধু ভাবো, যেই বাঙালিগুলো এখনো ইন্ডিয়ারে দুস্থ ভাবো, বোকার স্বর্গে বাস করছ। কারণ এরাই সব কয়টা অপরাধীর জায়গা দিছে। বলেন তো, আমি কোন দলের বিরুদ্ধে বলছি? কথা কয় না। আমি যেই দলই থাকুক, ওই দলের যে কেউ অপরাধ করবে তার বিরুদ্ধে অবস্থান নিতে আমি দ্বিধা করব না। যাক, ওদিকে যাচ্ছি না, হুজুর চলে আসতে পারে, শেষ করে দিচ্ছি কথা। এখন সুলতান মুরাদ কচ্ছে, ঠিক আছে, আমার একটু পানিটা দেখায় দাও কোন জায়গায়, আমি নিজে পানি উঠাবো। সুবহানাল্লাহ কয় না। গেছে কুয়ার কাছে। ওই সময় তো সাবমার্সিবল ছিল না, ডিপ কল ছিল না, টিউবওয়েল ছিল না, কুয়ার থেকে পানি উঠাইতে হয়। কুয়ার ভেতরের থেকে যখন পানি উঠাইতে গেছে, কাছে যাওয়ার পর যখন দেখছে যেই পাত্র দিয়া পানি উঠাইতে হয়, এই পাত্রের রশিটা যে লাগানো একটু খাটো, পানি ধরতে পারে না। ইতিহাস বিখ্যাত কথা, নিজের পাগড়িটা খুইলা এই রশির সাথে জোড়া লাগায়া নিজে এই কুয়ার থেকে নিজে সুলতান নিজে পানি উঠেছে, কিন্তু কাউরে বুঝতে দেয় না। নিজে পানি উঠাইয়া এই লোকটারে নিজে একা একা গোসল দিছে। গোসল দেওয়া শেষ, তার খাদেম দোকান থেকে কাপড়ের কাপড় নিয়ে এসছে, নিজের হাতে লোকটারে এই কাপড়ের কাপড় পরাইছে। কাপড়ের কাপড় পরানোর পর সুলতান মুরাদ এলাকার মানুষগুলারে বলে, যেহেতু লোকটার বাড়ি এই জায়গায় না, এই জায়গা থেকে তার বাড়ি অনেক দূর, একটু তার বাড়িটা কোথায় একটু দেখায় দেন। তার বাড়িতে যায় তারপরে তার জানাজার ব্যবস্থা করা হবে। এলাকার মানুষ কয়, তাও পারুম না, বাড়িও দেখাই দিতে পারবো না, আপনি খুঁজা লন গেছে।
সুলতান মুরাদ মাথার পাশ দিয়ে কান্দে লইছে, তার খাদেম পায়ের পাশ দিয়ে কান্দে লইছে। দুজনে কান্দে লইয়া যখন রওনা করছে, এমন সময় এক যুবক উইটা দাঁড়ায় বলে, ও মুসাফির, আপনারা আমাদের এই এলাকার ভিতরে অপরিচিত মানুষ। সুলতান মুরাদের এই শাস্তির কথা জানার পরেও আপনারা এতভাবে চেষ্টা করলেন, নিজের হাতে পানি উঠাইলেন, নিজের টাকা দিয়া কাফনের কাপড় কিনলেন, নিজে কান্দে লইয়া রওনা করছেন, বাড়িও চেনেন না। চলেন আমি আপনার এই লোকটার বাড়ি দেখা দেব, তার বাড়ি কোন জায়গায় আমি তার বাড়িটা দেখায় দেব। সুলতান মুরাদ কয়, যুবককে তোর ভিতরে কি সুলতান মুরাদের জেলখানার ভয় নাই? কয় আছে। কোথায় দেখায় দিলি কেন? দিতেছি এই কারণে, আপনারা দুইজন অপরিচিত মানুষ, আপনাদেরকে চিনি না। আপনাদের ভেতরে যদি সুলতান মুরাদের জেলখানার ভয় যদি না থাকে, একজন মানুষ যে দুনিয়া থেকেই বিদায় হয়ে গেছে, তার তো এই দুনিয়াতে আর কোনো আমল নাই। এই লোকটা দুনিয়া থেকে বিদায় হয়েছে, কেমনে হয়েছে তাও তো জানি না। হতে পারে এই লোকটা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় এই দুনিয়া থেকে ইসলাম গ্রহণ করা হইতে পারে, বিদায় হয়েছে। ঠিক কিনা জোরে বলেন? শেষ কথা বলি, শুধু এইখানেই বলি, শেষ মুহূর্ত পর্যন্ত এই লোকটার অবস্থান এমন হয়েছিল, যার কথা এই জায়গায় রাখলাম, হুজুরও চলে আসছে, এই জন্য আজকে আর বললাম না, অন্য কোনোদিন ইনশাল্লাহ। তবে বলবো আগামীকালকেও মাহফিল আমাদের বশির মিল বড় মসজিদের সামনে, বাকি কথা ওই দিন ওখানে কালকে বলবো ইনশাল্লাহ। দাওয়াত রইল। আজকে বলছি একটা কথা, হারাম থেকে যদি নিজেরে বাঁচাইতে পারো তাইলে আল্লাহ তাআলা তোমাকে এই দুনিয়াতে শ্রেষ্ঠ ইবাদতওয়ালা বানাবে। আল্লাহু আকবার বলেন। হারাম থেকে কেমনে বাঁচবো কথা একটাই শিখাই দিছি, অঙ্গ প্রত্যঙ্গ আপনার চিন্তা চেতনা, আপনার সব অঙ্গ প্রত্যঙ্গ দিয়া ওই কাজ করব না যেই কাজ করলে পরে হারাম হবে, এবাদত হবে না, ওই কাজ করা হারাম। ইনশাআল্লাহ মানব তো? হাতের এবাদত, পায়ের এবাদত, চোখের এবাদত, জবানের এবাদত, আপনার শ্রবণ শক্তি, কানের এবাদত আছে না নাই? এই জন্য নবীজি বলছেন কাসবুল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা, নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, এমন ফরজের মতোই একটা ফরজের নাম হালাল কামাই করা। কি কামাই করা বলেন? হাত তোলেন, দুই হাত সোজা করে, একেবারে সোজা, যেটা বেকায় তুলবে এক ব্যাগটা যুবক সোজা করে, যদি এক ব্যাগটা যুবক বেকায় হাত তুলো কাইলা বউ ভাই কই দিলাম, আগেই করছি, সোজা করে হাত তুলবে, আল্লাহ সুন্দরী নেককারি বউ মিলাই দিব। আমার সাথে সাথে কইবা আল্লাহ, সবটি কয় নাই, ইয়া আল্লাহ, জিন্দেগিতে কোনোদিন হারাম খাবো না, হালাল খাবো, হারাম কামাই করব না, হালাল কামাই করব ইনশাআল্লাহ। আপনার মন থাকবো তো? এখন কোন তো সুদ খাওয়া হালাল না হারাম? আসতে কইছে। এই এলাকায় মনে হয় আল্লাহর ওলি নাই। সুদ খাওয়াই না আল্লাহর ওলি? চাঁদাবাজি করা হালাল না হারাম? ধোঁকাবাজি করা হালাল না হারাম? একেবারে চাক্ষুষ দেখাই দিলাম, কেমনে বাঁচবেন তাও বলে দিলাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। या रब जो कुछ हुआ तेरे करम से हुआ और जो कुछ होगा तेरे करम से होगा। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।